মঙ্গলবার মন্দিরবাজারের বিষ্ণুপুরে সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নতুন অফিসের উদ্বোধন হলো। নতুন এই ভবনের শুভ উদ্বোধন করলেন আইজি সাউথ বেঙ্গল রাজীব মিশ্র। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি প্রবীণ কুমার ত্রিপাঠী, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ পুলিশের অন্যান্য আধিকারিকগণ। চলুন শুনে নেওয়া যাক এ নিয়ে আইজি সাউথ বেঙ্গল রাজীব মিশ্র তিনি ঠিক কী বলছেন।
এখানেও ছিল, কিন্তু অফিসটা এখানে এই এরিয়াতে এসে ও জোনের মাঝে থাকতে পারবে, আর যে ইম্পর্ট্যান্ট থানাগুলো আছে সেই থানাগুলোর সুপারভিশন বেটার হতে পারবে। এটাই আশা করে sp সাহেব এটাকে খুবই কম টাইমে এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছেন। আমাদের আশা আছে অ্যাডিশনাল sp সন্তোষ উনি এই এলাকার যারা মানুষ আছেন তাদের জন্যও আরও বেটার পুলিশিংয়ের সুপারভিশন এখানে সম্ভব হবে ওনার এখানে থাকার পর থেকে। Thank you.
মানে সাগর বা কোনো ইন্টারিয়র এলাকা নিয়ে ভাবা।
এটা এখনো বলতে পারবো না। এখনো সব জেলাতে এখন রিসেন্টলি আরও ফোর্স দেওয়া হয়েছে। সুন্দরবন জেলাতেও আমার যেটুকু মনে আছে প্রায় তিনশো লোক এক্সট্রা এরা পেয়েছে কনস্টেবল। তো ওদের দিয়ে এখানকার পুলিশিং আরও স্ট্রেংথেন হবে, এটাই আমাদের আশা আছে।